মাছের আদার খাওয়ার জন্য বসে রয়েছে। এই যে এই যে এই দেখেন কি সুন্দর দেখ মাছের আদার। খান না, খান
আ আ আ
আদার কিনে খাইছে মাছ।
পরে দে, পরে দে।
সবাইকে আসসালামু আলাইকুম।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, গরম।
আজ ইলিশ মাছের রেসিপি দেখাবো, শাশুড়ি মা রান্না করবে আর গ্রামের কিছু কিছু ব্লগ ভিডিও শেয়ার করব। আর দেখুন পুষ্কুনিতে কত সুন্দর মাছে আদার খাচ্ছে।
এই পরে দে, পরে।
অনেক রকমের মাছ ছেড়েছে, তার মধ্যে রঙিন যে মাছগুলো দেখতে অসাধারণ লাগে।
কি পরিমাণের মাছ।
এখানে লঞ্চ চলা যাবে না।
পুষ্কুনি বর্ষার সময় পুরো ভরপুর থাকে, একদম সিঁড়ি ডুবে যায়, অনেক সুন্দরভাবে গোসল করা যায়।
একটু সিডাই সিডাই দেয় না, ওই পারের মাছগুলা কষ্ট হয় না আসতে, আর ও ওই পারের মাছগুলো আস্তে আস্তে তো এই মাছ খাইয়ে হেলায় সব আদার।
হ্যাঁ, তাল আছে মাছটা।
আমি খাই।
দূরে মারো, দূরে মারো।
এই আমি দেই কটা।
মাছের খাবার দেই কোন?
কি পানি দিলা, পানি দিলা, এটা রে কয় খাবার।
এলারবেট, এলারবেট।
দাম একটু, দাম একটু দি।
এখন জাল মারলে যে মাছও দেবে আমার
হ্যাঁ, এলার দশ সিসি।
এই ওই টিভিতে যে ধান খায়, ধান হয়, হ্যাঁ সাইডে দেখ দেখ ওই মোবাইলে ছবি তুলছে কি সুন্দর দেখায়,
এলারবেট সিরাপ।
হ্যাঁ
অত ঘন রোয়াজ চিনি না।
দারুন দারুন
হুম।
হেলালবেট কি?
দেখে না নে।
হেলালবেট নামে কোনো ওষুধ নাই।
আচ্ছা ভাবি দিয়ে যাবে
এটা গেলবে না,
খুড়া
তাতে বইব এখন। হ্যাঁ, এই যে সব পুষ্কনির মাছ, পুষ্কনি চিংড়ি মাছ
এগারোটা বারোটা
কত কিছু রাখছে দেখেন। এটার মধ্যে কি এটি
ওই কাল দিয়ে গেছে কি মুই করছি মুই দেখছি ওই গেলে
কার এটি? কি আল্লাহ জানে, পারি না।
এটা করতে গেছে
এই যে এর মধ্যেও তো, এর মধ্যে কি, এর মধ্যেও সব।
বাইরে থেকে অনেক মানুষ রেখে যায় বা দুইটা ফ্রিজে, তারপরও নিজেদের জায়গা হয় না, এমন অবস্থা। আর যাই হোক, এই ফ্রিজটা খুব স্মৃতি হয়ে আছে।
আবার তো করা নিয়ে যা
এই ফ্রিজটা বিয়ের লাইফে প্রথম কেনা হয়েছিল আমাদের ঢাকায় বাসায়, পরবর্তীতে বাড়িতে দেওয়া হয়েছে। আর এখানে বিশাল বড় চারটা, মানে অস্ট্রেলিয়ার গরুর মনে হয় পা,
এটা হইলো খুরা, পায়ের খুরা।
হুম
এই যে এটাতেই পুরা বুক হয়ে গেছে।
ও ইলিশ মাছ, এই যে ইলিশ মাছ না, এত
হুম
আর এই ইলিশ মাছ দুইটা অবশেষে নামানো হইল।
বড় মাছ।
যাব
রানবেন?
আর তোরা খাবি লঞ্চ লইছি
ও বাবা, দেশি মুরগি।
লালটা দেনি, লালটা খালি তোরা
মুগরার ঝোল, ঝোল হবে দেশি মুগরার ঝোল। দেখেন রাওয়াটা ওজন আছে প্রায় দুই কেজির মতো ওজন, দুই কেজি তো হইবই না, একেবারে দেশি রাওয়া, অনেক ওজন অনেক।
ডয়ারের মধ্যে দেখ
আরে ঠোকরা, ওই লাল রাওয়াটা দেখতেছেন ওইটারে, এইটাই ঠোকরা, এই জন্য এইটাই জবাই দিবে। এই যে
পুরো পাতাই দে না ওটা, শেষে যাবি মানে বাড়ি।
পাত্তাই দেয় না বলে, এইটাই ঠোকরা, এই জন্য এইটারে জবাই দিব। চাইছিল ওই লালটারে জবাই দিবে, কিন্তু এখন এইটারে দিবে। এইগুলা সব চুপ নিশ্চুপ হয়ে আছে একবারে। এই যে দাঁড়ায় দাঁড়ায় দেখতাছে, এই যে তোরা জ্বালাবি হেলে তোগরও এরম জীব। এই দেখেন কইছে ভাত খাবে ডিম ভাজা দিয়া পাট শাক দিয়া। এই ডিম আসেনি দেখি, এই যে আছে ডিম, দেখছে খোপের মধ্যে ডিম, ওই যে খোপের মধ্যে ডিম। এখন এটা বাইর করবো। এই দেখেন ডিম,
রাব্বির ডিম ভাজা পাটের শাক হইলে আর কিছু লাগে না। আমরা যা দা ভাত খাইছি সকালবেলা, ও তা খাবে না, তাই ডিম ভেজে দুই ভাই বোনকে দিব।
এই ডিম আরো পাচ্ছে নিচে খাওয়া হয়েছে ডেইলি তিন চারটা পাঁচটা করে ডিম লাগে। নুডলস খাইতে এইটা সেটা এই ঘরে ডেইলি ডিম লাগে চার পাঁচটা করে, মানুষ হইলে তো আরো বেশি লাগে।
আদি বাবার পাট শাক দেখতেই পারে না, আর রাব্বির পাট শাক ডিম ভাজা হইলেও জীবনে আর কিছু লাগবে না মনে হয়, এরকম মজা। ডিমটা ভেজে দিছি, আমরা সকালে যা খাইছি ওরা খাবে না, তো খোপ থেকে নামিয়ে ডিম ভেজে দিচ্ছি আর কি।
ডিমটা দিয়ে দিলাম বাজারে এলো।
আগে তো ডিম অনেক নিয়ে যেতাম, হাঁসের ডিম খুব ভর্তি করে ডিম পারতো।
এলো এলো এলো,
মোর কাট গেছি ভাই মেইন হেই দিয়ে কামড় কাট
এ ডুবাত খাবা তুমি, আমার আদি বামনি এ ডুবাত খাবে, এ ডুবাত।
পাতলা ডাইল লবা, আমাকে বাসায় আছে শাক ছাড়া ডাইল আছে।
না। না,
মগো আছে হাত ছাড়া নাই
বাড়ি সাথে দেখাই।
রাবি ভালো লাগে নাই গেল
পাট শাকের ডাল ছাড়া আমাকে টমেটো ডাল আছে, পাতলা
এইটা খায়।
টমেটো ডাইল আছে, যাও লাও যাই যাও।
না, তুমি
এই মাছটি, এই যে এই মাছটি যাইয়া ভালো বেশি, এই যে পুরা মাছটা মানে ফুলা ফুলা মাংস মানে ইয়া, এই যে
একেবারে মোটা।
মোটা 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 মাছ
জামা গইম বডি দিল করবি তো গৌরীর বাড়ি বাচ্চা খাইতে দেখে লাগাই দিবি
কুড়ি মাছটি
লাস্টে মাছগুলো আমি কেটে ধুয়ে মশলা মেখে রেখেছিলাম, এখনই রান্না শুরু করবে।
না তাও কাজ দেরি হয়েছে হয় নাই।
মোটা মোটা মাছ।
আলামি গেছে বিয়ে, আলামি মানে বাচ্চা
তো এই যে শাশুড়ি মা মাছ তেলে দিয়েও দিয়েছে, এই যে ভাজতেছে। হলুদ মরিচ লবণ মেখে রেখেছি আগেই কেটে আমি।
তেল বাইরেব অনেক।
মাছে তেল হইছে, বুঝছেন?
তো রান্নাটা সে কিভাবে করে দেখুন, এটার জন্যই খুবই মজার হয়।
স্ট্যান্ড আনলাম না, কি যে ভুল করলাম।
ধৈর্য ধরে অনেক মজা করে রান্নাটা করলে মানে সত্যি কতটা কষায় সেটাই দেখবেন। ভাজার পর অনেকটা ঝোল দিয়ে আধা ঘন্টা পাক্কা কষিয়েছে মাছটা, তেলটা ছেড়ে গেছে, তারপর ঝোল দিয়েছে, দেখতে থাকুন। আর গ্রামে যে মাটি চুলার রান্না সেটার স্বাদ আলাদা, অন্যরকম। এই দেখুন কচি কচি পাতা দেখা যাচ্ছে, ওইটা দারচিনি গাছ, দারচিনি গাছ।
বন্ধু কাটো
যাই হোক, মাছ কিন্তু মোটামুটি কড়াও ভাজবে না, প্রচুর তেল বের হয়েছে। আর এই তেল খুব পছন্দ করে রাব্বি আর আদিবা, দেখলেই চাইবে, দেখবেন বলবে ভাত দিয়ে খাবো।
দেখছেন কত তেল বেরিয়েছে? মাছ কি ভালো, অনেক তেল।
মাছ ভাজা হয়ে গেল। এখন এই যে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিল। দেখবেন পেঁয়াজটা কি সুন্দরভাবে ভাজা ভাজা করে, একদম লাল করবে না, তবে ভাজা ভাজা করবে, দেখতে থাকুন।
মাছ ভাজা হয়ে গেছে। এই যে মাছ ভাজা কত সুন্দর ভাজা।
এদিকে মাছ ভাজা হয়ে গেছে।
রসুন হয়।
না
হুম
না না,
দেখুন এখন হলুদ দিল, হালকা ভাজা হয়ে গেছে পেঁয়াজ আর কাঁচামরিচ। আর যে মরিচের গুঁড়া ব্যবহার করে অনেকগুলো মরিচের গুঁড়া দেয়, তে ঝোলটা সুন্দর ঘন হয়, কিন্তু ঝাল কম সেই মরিচে। হালকা পানি দিয়ে দিল।
মরিচ
কিছুক্ষণ হলুদ কষানোর পর মরিচের গুঁড়াও দিয়ে দিল।
জাল কম না,
এই ঝোলটা হালকা আবার কষাবে, কষানোর
হলুদ মরিচ মনে হয় বেশি।
বেশি এর বেশি মাছ ওখানে এক চামচ এক চামচ হুটে দিতে এবার কবি কি আম্মা একটু।
পরে আবার ঝোল দিবে, সেইটাও কষাবে। তারপরে শেষমেশ ঝোলটা দিবে।
এই রান্না মজা কি, মানে এর মাঝে কিন্তু ক্যামেরা অফ ছিল, আপনার অনেকটা জল দিছিল, সেই জল টানতে টানতে এই যে তেলটা আলাদা ছেড়ে গেছে, এই যে তারপর আবার জল দিবে প্রায়,
এই যে দেখুন।
এত স্বাদ কে,
এই জন্যই এত মজা লাগে আর কি, মানে হলুদ মরিচের গন্ধ আসে না।
এত স্বাদ কে।
এর মাঝে অনেকটা ঝোল দিয়ে টানতে টানতে তেল এই যে ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজটা, এখন আবার ঝোল দিবে, ঝোল দিতেছে এখন।
পানি পিঠে।
আধা ঘন্টার মতো কষালো হলুদ মরিচের এই ঝোলটা। কালারটা কি হিয়া দেখেন, দারুণ কালার।
এখন ভাজা মাছগুলো দিয়ে দিবে, গ্রেভিটা বলকানো শুরু হয়ে গেছে।
তেল আর দাদু আমার রাইখো, আমি খামু।
ধীরে ধীরে ঝোলটা একটু টানবে, গায়ে গায়ে থাকবে, তারপর নামাবে।
ওই ওই খালি পেট এককালে
আমি ইলিশ মাছের তেল খাই, আমি ইলিশ মাছের তেল দিয়ে ভাত খামু দাদু, নাহলে আমি খাম না ভাত।
আচ্ছা থাক, খাইস। তেল খাইব।
টাকা কাপড় কাপড় লিখিয়ে দিই। ওই ঢাল হয়ে
আমার লাগে একটু রাখো।
ইস, একটা কাপ পিরিচ নিয়ে আসো, একটা শোনো মা, একটা পিরিচ নিয়ে আসো বাবা।
না তিরিশ
মগ না
মগে খাবি।
বললাম না কড়াইতে যে ইলিশ মাছ ভাজা তেল বের হয়েছে, দেখেই ওরা দুই ভাই বোন চাওয়া শুরু করছে, এত পছন্দ করে।
যে পেঁপে
মাছ হয়ে গেছে।
এটা শুটকা না, তাজা না তো মনে হয়, তাজা পাড়া।
কি কালকে সেটা পাইছি না, তাজা বোটালাম নেওয়া এটা শুট কখন
সত্যি শাশুড়ি মার হাতের রান্না আসলে খুব মজার হয়।
এটা কি পেয়ারা?
এদিকে চাচা
চেহারা দেখলে বোঝা ওই যে
তুই
দাদু এটা কি পেয়ারা?
শ্বশুর
কালকে পাট দিয়ে আনছি, কালকের পাড়া এটা।
কি করুম,
এটা ঢাকা লই যাবি।
ওই চাচা শ্বশুর, ছোট শ্বশুর এটা। এই যে মার ওই যে মাঝে মাঝে বলি, দেখেন মাছ, মার মাছ ভুনা মানে অন্যরকম, দেখেন কালারটা দেখেন অন্যরকম, দেখছেন? আধা ঘন্টা শুধু মশলাই কষাইছে,
আমি বইছি।
দেখেন টাটকা ইলিশ মাছ ধরে, ধরার পরেই বেচে, মানে ফ্রিজে বা এই যে বরফে রাখা তারপর বেচে তা না, এই আর কি। ঘরে রাখলাম এখন মাছটা অন্যরকম দেখেন।
আদিবা, আমি ওর কাকি একসাথে আবার আইসক্রিম খাবো, দোকান থেকে নিয়ে আসলো আদিবা। একটু পর পরই যায় টোকাইয়ের মতো আদিবা আর নিয়ে আসে দোকান থেকে। আর এদিকে আমরা খেয়ে তারপর ছাদে আসলাম সন্ধ্যার পর।
সব টিস ফিটিয়ে ফেলাম এই
দুপুরে খাওয়া দাওয়া তো হয়েছে।
একটা না
আমি মরিচ নিব বিদায় এই মরিচ ছেটতেছে আর কি, আর স্প্রে করব, তাই মরিচগুলো আগেই
দিয়ে আদিবা ছাড়তে পারে।
শেষ শেষ শেষ
কই কই
ছেঁচছে রাত্রে।
ভিডিও করবেন তারা।
বোম্বে মরিচ ছাদে
আবার তিটাও ছিলব।
ওই যে
হুম, সব সব
এতটা হয়েছে।
একটা
এককালে ফুল করাটা ছাড়া ওইগুলো সব সিটিয়ে ফেলা, ওই বড় হ্যাঁ, এই যে মেকুর বড়গুলো
কাজটা এরকম হয়ে গেছে, এই গাছ আছে আসছে না,
সে হ্যাঁ তো দমন হয়ে গেছে।
মানুষের নজর উপরে কত।
কবি যেটা আমরা সেটে আছে তো নিজের গাছেতে না আমরা চুরি করে সেটে আছে বেটা একটা মরিচ দিয়েছে চার পিসটা হাত দিয়ে।
এই হ্যান্ড ভিডিও করেন,
দুইটা পড়া গেছে।
এগুলো কিন্তু সব আমার গাছের মরিচ, চুরি করা মরিচ না।
আজকের ব্লগ এবং রান্না এই পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।
বোম্বে মরিচ আচার দিলে কিন্তু ভালো লাগে।